আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুর বিয়ের সকাল সকাল গাড়ি সাজাতে চলে আসলাম। গাড়ি সাজা প্রায় শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সামান্য ভিডিও নিলাম গাড়ির। বন্ধু আমার ইদ্রিস ফাট নিচ্ছে, সামনে গিয়ে দেখতেছে, ও একটু সবসময় ভাবে থাকে। আমরা বউর জন্য চলে যাচ্ছি।
জীবনের মায়ায় তরিতে
এলে যেতে যেতে অর্ধেক চলে আসলাম প্রায়। এই তো ভাবিদের বাসায় চলে আসলাম। দাঁড়ানোর জন্য একটু ওয়েট করলাম। ভাবিদের এলাকায় চলে আসছি। এই ভাবিদের গেট দেখা যাচ্ছে। ভিডিও ছোট করার জন্য একটু ইয়ে করলাম। ভাবিকে নিয়ে বাইর হলাম আমরা। এখন আমাদের বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা। গাড়িটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক। ইদ্রিস বন্ধু গাড়ি চালাচ্ছে, আমি ক্যামেরায় আছি। আস্তে আস্তে যাচ্ছি আমরা। বন্ধুর বাসর ঘর সাজালাম।
যা তো করবি অবশ্যই।
আমরা সাজাতে একটা ভিডিও করছিলাম, অবশ্যই এটা দেওয়া হয় নাই। আমাদের সাজা প্রায় শেষ। আমি আর ইদ্রিস বন্ধু সাজাইছি, তিন বন্ধুর মধ্যে সাজা শেষ, মানে কমপ্লিট একদম। একটা হালকা করে ভিডিও নিলাম। আমাদের প্রথম বাসর ঘর সাজানো, প্রথম সাজালাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ফটো সেশনের মধ্যে আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করলাম আর কি। আমাদের মামুন ভাই, আমি, ইদ্রিস, মামুন, আমি। Thank you.